Yes, আজকে এই জায়গাটা হচ্ছে চাঁদপুর লালপুর মেঘনা নদীর পার। খুবই সুন্দর একটা পরিবেশ। তো এই চাঁদপুর লালপুর মেঘনা নদীর পার, এখানে প্রতিদিন সকাল 11টা থেকে 12টা পর্যন্ত মাছ কেনা বেচা হয়। তো জেলেরা এই মেঘনা নদী থেকে মাছ ধরে নিয়ে এসে এই যে পাশেই হাট আছে, এই যে দেখতেছেন, এই হাটের নাম হচ্ছে লালপুর মাছের হাট। এই গ্রামটার নামই হচ্ছে লালপুর। তো এখানে ওনারা প্রতিদিন সকাল, তো প্রতিদিন লালপুর থেকে ওনারা এখান থেকে মাছ নিয়ে ওইখানে বিক্রি করে।
আয় 2550, আয় 50 কয়, 2550, আয় 50, আয়
এই হাটে যে কেউই চাইলে এখানে মাছ কিনতে পারে ডাকের মাধ্যমে। আপনি ডাকের মাধ্যমে এখানে মাছ কিনবেন। প্রতিদিন সকাল 11টা থেকে 12টা পর্যন্ত সব জেলেরা মাছ নিয়ে আসে, এই হাটই বিক্রি করে। আর এই হাটে আসার লোকেশনটা হচ্ছে, আপনি যদি চাঁদপুর থেকে আসেন তাহলে বাবুরহাট হয়ে মুন্সিরহাট আসবেন, অথবা ষোলঘর দিয়েও আসতে পারেন। সিএনজি বা অটোরিকশা ওনাদেরকে বলবেন আমরা লালপুর মাছের হাট বা ঘাটে যাব, তাহলেই ওনারা নিয়ে আসবে। পরিবেশটা এখন অনেক সুন্দর, দেখতে পারতেছেন নদীর পাড়ে বালি, বালির পাড়ে নদী, যেটাই হোক যেভাবেই বলি একটু বুঝাই নিয়ে। এই যে নৌকোগুলো কত সুন্দর লাগতেছে। এখানের পরিবেশটা একবার একটু ঘুরে আমি দেখাই।